প্রার্থীদের ভোটের প্রচার শেষ হচ্ছে কাল সকালে। আগামী চার দিন নির্বাচনী এলাকায় বহিরাগত অবস্থানে নিষেধাজ্ঞা। বিতর্কের মধ্যে সিদ্ধান্ত থেকে সরে এলো নির্বাচন কমিশন। ভোট কেন্দ্রে মোবাইল ব্যবহার করতে পারবেন সাংবাদিক ও পর্যবেক্ষকরা। BNP বারবার দেশকে উদ্ধার করেছে, বললেন Tarique রহমান। ভোটে হারার ভয়ে হতাশ একটি পক্ষ, মন্তব্য Jamaat আমিরের। নীতি সুদহার দশ শতাংশে অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা। অচলাবস্থা কাটিয়ে ছন্দে ফিরছে চট্টগ্রাম বন্দর। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির বিরোধিতায় আন্দোলনে নামছে ভারতের কৃষকরা। বারো ফেব্রুয়ারি দেশজুড়ে ধর্মঘটের ডাক। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচন ও গণভোটে প্রার্থীদের নির্বাচনী প্রচার শেষ হচ্ছে আগামীকাল দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায়। ইসির রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুসারে গত বাইশ জানুয়ারি শুরু হওয়া এই নির্বাচনী প্রচার ভোট গ্রহণের আটচল্লিশ ঘন্টা আগে শেষ করার বিধান রয়েছে। এদিকে নির্বাচন ও গণভোট প্রভাবমুক্ত, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে আয়োজনের লক্ষ্যে নির্বাচনী এলাকায় অবস্থানের ওপর বিধিনিষেধ আরোপ করেছে নির্বাচন কমিশন। ইসি জানিয়েছে, দশ ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল সাড়ে সাতটা থেকে তেরো ফেব্রুয়ারি বিকাল চারটা পর্যন্ত সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় কোনো বহিরাগত অবস্থান করতে পারবে না। আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণের দিন সাংবাদিক ও নির্বাচন পর্যবেক্ষকরা ভোট কেন্দ্রের ভেতরে মোবাইল বহন করতে পারবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। নয় ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ফলাফল বুথ পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, সাংবাদিক ও পর্যবেক্ষকরা মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করলে কোনো ধরনের সমস্যায় পড়বেন না। এর আগে ইসির সিদ্ধান্তের কড়া সমালোচনা করে এগারো দলীয় জোটের নেতারা। নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ভোট গ্রহণের দিন কেন্দ্রের চারশো গজ ব্যাসার্ধের মধ্যে মোবাইল ফোন বহন ও ব্যবহার নিষিদ্ধ করে একটি নির্দেশনা জারি করেছিল নির্বাচন কমিশন। স্বাধীনতার পর থেকে দেশ যখনই সংকটে পড়েছে, BNP তখন শক্ত হাতে হাল ধরেছে, জনগণকে উদ্ধার করেছে বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারম্যান Tarique রহমান। নয় ফেব্রুয়ারি বিকালে রাজধানীর যাত্রাবাড়ির শহীদ ফারুক সড়কে Dhaka পাঁচ আসনের BNP মনোনীত প্রার্থী নবিউল্লাহ নবীর সমর্থনে আয়োজিত জনসভায় এ মন্তব্য করেন তিনি। Tarique রহমান তার দলের ঐতিহাসিক সাফল্যের চিত্র তুলে ধরে বলেন, দেশ স্বাধীনের পর যারা ক্ষমতায় ছিল তাদের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং খাদ্যাভাব দেশবাসীকে চরম ভোগান্তিতে ফেলেছিল, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার পর দেশকে স্থিতিশীল করেছেন। এদিকে একটা পক্ষ নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে হতাশ হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তাদের সমস্ত অপকর্ম প্রতিহত করা হবে বলেও জানান তিনি। নয় ফেব্রুয়ারি রাজধানীর মোহাম্মদপুরে নির্বাচনী প্রচারে গিয়ে এসব কথা বলেন তিনি।
চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধের জন্য নতুন মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ Bank. এতে কঠোর মুদ্রানীতির অবস্থান বজায় রেখে নীতি সুদহার দশ শতাংশেই অপরিবর্তিত রাখা হয়েছে। নয় ফেব্রুয়ারি বাংলাদেশ Bank আয়োজিত এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের অধীনে তৃতীয় ও শেষ মুদ্রানীতি ঘোষণা করেন গভর্নর আহসান এইচ মনসুর। মুদ্রানীতি বিবৃতিতে বলা হয়, দেশের অর্থনীতি বর্তমানে একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে। সম্ভাব্য অর্থনৈতিক ধসের ঝুঁকি থেকে সরে এসে এখন তা উল্লেখযোগ্যভাবে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতার দিকে এগোচ্ছে। তৈরি হচ্ছে নতুন প্রবৃদ্ধির ভিত্তি। এদিকে শ্রমিকরা ধর্মঘট স্থগিত করার পর ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে দেশের প্রধান সমুদ্র বন্দর। গেল কয়েকদিনের অচলাবস্থার পর আবারও শুরু হয়েছে কন্টেইনার ওঠানামা, বহির্নোঙরেও জাহাজ থেকে পণ্য খালাস এবং ডেলিভারি কার্যক্রম। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সই হওয়া অন্তর্বর্তী বাণিজ্য চুক্তির বিরোধিতায় দেশ জুড়ে আন্দোলনে নামার ঘোষণা এসেছে। দুই হাজার একুশ সালে বিতর্কিত তিন কৃষি আইন বাতিল করতে নরেন্দ্র মোদী সরকারকে বাধ্য করা কৃষক নেতা ও সংগঠনগুলো মাঠে নামছে এবারও। চুক্তির প্রতিবাদে আগামী বারো ফেব্রুয়ারি সারা দেশে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে তারা। সংযুক্ত কিষাণ মোর্চা, অল India কিষাণ সভা, ভারতীয় কিষাণ ইউনিয়ন, ক্রান্তিকারী কিষাণ ইউনিয়ন সহ বিভিন্ন রাজ্যের কৃষক সংগঠনগুলোর অভিযোগ, যুক্তরাষ্ট্রের চাপে ভারত সরকার কৃষি খাতে আপোষ করেছে। তাদের দাবি, এই চুক্তির মাধ্যমে ভারতের কৃষি ও কৃষকদের স্বার্থ মার্কিন বহুজাতিক কোম্পানির কাছে বিকিয়ে দেওয়া হয়েছে। তবে কৃষকদের এই অভিযোগ নাকচ করেছেন ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তিতে ভারতের কৃষি খাতের স্বার্থ সুরক্ষিত রাখা হয়েছে। দর্শক, এ ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।